মা শীতলা মা শীতলা সম্পর্কে কিছু তথ্য তিনি মহামায়ার একটি রূপ তিনি রূপে পীড়া হরণ করেন জগৎবাসীর পীড়া হরণ করবার জন্য আদিশক্তি ভগবতী শীতলা রূপ ধারণ করেছেন মা শীতলাকে অনেকেই বসন্ত রোগের বাহক বলে মনে করেন ও মা শীতলার নাম শুনলে ভয় পান সেই লোকেদের বিশ্বাস মা শীতলা পূজা পাবার জন্য রোগ দান করেন সেই সমস্ত লোকগুলো আকাঠ মূর্খ মা কোনোদিন সন্তানকে রোগ দেন না আর মা পূজার ভিখারি নন মা হলেন স্বয়ং অন্নপূর্ণা মা ধান দেন আমরা খাই সুতরাং মায়ের কোনো কিছুর অভাব নেই আমরা মায়ের জিনিসই মাকে অর্পণ করি মা রোগ দিতে নয় রোগ হরণ করতে আসেন মা শীতলা ঝাঁটা সুরপ ধারণ করেন ঝাঁটা সুরপো অর্থাৎ কুলো দ্বারা আমরা ময়লা ছাড়ি মা রোগ দাঁড়ান তাই তিনি প্রতীকরূপ ঝাঁটা ধারণ করেন মায়ের হাতে অমৃত কুণ্ড থাকে সেই শান্তি বাড়ি দিয়ে সর্বোচ্চ শান্ত করেন মা শীতলার হাতে পাখা থাকে পাখার দ্বারা তিনি শীতল করেন তাই তিনি মা শীতলা মা শীতলার বাহন গর্ধক গর্ধককে আমরা বোকা বললেও আসলে সে চুপচাপ ভাবে কাজ করে মালিকের গর্ধব আমাদের নিষ্কাম কর্ম নিঃস্বার্থ ভাব শেখায় আবার কবিরাজ চিকিৎসায় গর্দভের দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয় তাই মায়ের বাহন গর্ধব মাকে দেখে কোনরূপ ভীত হবার কারণ নেই মায়ের নাম শীতলা মায়ের নাম স্মরণ করলেই রোগ নাশ হয় মায়ের কাছে আমরা আয়ু আরোগ্য বল যশ প্রার্থনা করি মা শীতলার ধ্যানমন্ত্র ওম নমামি শীতলাং দেবী রাস ভস্যাং দিগম্বরীম মার্জনা পূর্ণ কুম্ভামৃতময় জলং তাপশান্তই ক্ষিপন্তিম দিগবস্ত্রাং মণি সুরপাং কনক গণৈ ভূষিতাঙ্গি ত্রিনেত্রাম বিস্ফোটাদুগ্র তাপ প্রশমন করিং শীতলাং তাং ভজামি মা শীতলার প্রণাম মন্ত্র ওম ওম নমামি শীতলাং দেবীং রাসভস্যাং দিগম্বরেম মার্জনী কলসপতাং সুরপালঙ্কৃতম মস্তকাম শীতলে তং জগম্মথ শীতলে তং জগৎ পিতা শীতলে তং জগদ্ধাত্রী শীতলায় নমো নমা মা শীতলা কোনো বৈদিক বা পৌরাণিক দেবী নন তিনি এক গ্রাম্য দেবী মহাভারতের যুগে ভগবান শিবের ধ্যানের সময় কপালের ঘাম থেকে জন্ম হয় জরাসুরের জরাসুর নামটি এই দুটি শব্দের সমন্বয় জ্বর অর্থাৎ জ্বর এবং অসুর অর্থাৎ দ্বৈত জরাসুর জরাসুর মানে জ্বরের দৈত্য একবার ভগবান বিষ্ণু হয় গ্রীব অবতারে জরাসুরের আক্রমণে জরে পড়েন তিনি ক্রুদ্ধ হয়ে জরাসুরকে সুদর্শন চক্র দিয়ে তিন টুকরো করে ফেলেন পরে জরাসুর ব্রহ্মার বরে পুনজ্জীবিত হয় ব্রহ্মা তার তিনটি অংশ যোগ করে দেন কিন্তু ততদিনে তিনটি অংশের প্রতিটির মাথাও অঙ্গ গজিয়ে গিয়েছিল এতে তার তিনটি মুখ তিনটি পা এবং সব দিক থেকে যাতায়াত করবার অসাধারণ ক্ষমতা হয়েছিল জরাসুর যুবকের ছদ্মবেশ ধারণ করে সমস্ত জায়গায়। সমস্ত শিশুদের নির্বিশেষে জ্বরের সংক্রমণ করতে থাকে ছোট শিশুদের এই অবস্থা তাদের মাতা পিতারা সহ্য করতে পারতেন না তাই তারা ভগবান শিব এবং মাতা পার্বতীর শরণাগত হয় তখন মা ভগবতীর কাত্তায়নী রূপ থেকে মা শীতলা হন শীতলা অর্থাৎ শীতলতা প্রদানকারী মা শীতলা সমস্ত শিশুদের থেকে রোগ সংক্রমণাদি সংগ্রহ করে সমস্ত সংক্রমণ জীবাণু জরাসুরের উপরে নিক্ষেপ করে ফলে জরাসুরের মৃত্যু হয় মা শীতলা জ্বর জল বসন্ত পক্স ঘা ব্রণ ফুসকুরি প্রভৃতি রোগ নিরাময় করেন। এবং পিসাচ মরা থেকে ভূত এর হাত থেকে সবাইকে রক্ষা করেন শীতলা উত্তর ভারতের অঞ্চলে ভীষণভাবে জনপ্রিয় শীতলাকে মাতা মৌসুমী দেবী বা বসন্ত হিসেবে সম্বোধন করা হয় এবং ঠাকুরানী জগৎ রানী বিশ্বের রানী করুণাময়ী যিনি করুণায় পূর্ণ মঙ্গলা অর্থাৎ শুভ ভগবতী দেবী দয়াময়ী যিনি দয়া করুণায় পূর্ণ নামে অভিহিত করা হয় দক্ষিণ ভারতে দেবী শীতলাকে মরিয়ম্মান বা মারিয়া খা নামে ভাষী লোকেরা উপাসনা করে শীতলা মঙ্গল কাব্যে দেবী শীতলার মহিমা বর্ণনা পাওয়া যায় দেবীকে কোথাও দুই হাত কোথাও চার হাত আবার কোথাও আট হাতে বর্ণনা করা হয়েছে হাতে যথাক্রমে ত্রিশুল ঝাড়ু চক্র জল ভরা পাত্র নিমপাতা বাঁকানো তরবারি শঙ্খ এবং ভদ্র মুদ্রা রয়েছে দেবী মাথায় কুলো ধারণ করে রয়েছেন এবং দেবী স্বল্প বস্ত্র অলঙ্কার পরিহিতা তার অবস্থান গাধার উপর আয়ুর্বেদ হিসাবে গাধার দুধ হাম বা পক্সের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয় ওম নমামি শীতলাং দেবেং রাসভস্যাং দিগম্বরীম মার্জনী কলস পেতাং সুরপালংকৃতম মস্তকাম আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প থেকে সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকমই নতুন ভিডিওর জন্যে অনেক অনেক ধন্যবাদ